হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, একটা খুশির খবর দিতে আসলাম। সেটা কি বলো তো? সেটা বলছি পরে, এক মিনিট পরেই বলছি। তার আগে বলি, আজ তো শুক্রবার। শুক্রবার না রূপসা? ফ্রাইডে তো। তো আজকে শুক্রবার, হ্যাঁ আজকে ফ্রাইডে। আর আজকে কত তারিখ? আজকে কত তারিখ রে? আজকে 20শে সেপ্টেম্বর। দেখো তারিখ টারিখ সব ভুলভাল বলছিলাম। তো আজকে 20শে সেপ্টেম্বর, আজকে শুক্রবার। তো যে খুশির খবরটা দেবো সেটা, আমি যেহেতু আমার ফোন নিয়ে একটা প্রবলেম হচ্ছিল, ভিডিও ঠিক করে করতে পারি না, তারপরে একটা ফোনে কাজ হয় না, রূপসারও কত সময় ফোনে দরকার পড়ে যায়, কত কাজ থাকে, ওর স্কুল থেকে পাঠায় অনেক কিছু। তা যাই হোক, সেই কারণে আমি একটা ফোন নিচ্ছি, মানে রূপসার পাপা আমাকে একটা ফোন কিনে দিচ্ছে। ওটা নতুন, মানে ওটা 15ই আগস্টে মনে হয় লঞ্চ হয়েছে, তো মার্কেটে এখনও আসেনি এখানে, তা অনলাইনেই আমরা অর্ডার দিলাম। তো যাই হোক, খুব বেশি দামও না, আবার খুব কমাও না, আমার কাজ চলা নিয়ে কথা। আশা করি ভিডিওগুলো ভালোই করতে পারবো, তো সেই কারণেই দিল। আর একটা ফোনে খুব অসুবিধা হচ্ছিল, তো দেখি। আর আমি না ফোনগুলো খুব যত্ন করে রাখি। এই ফোনটাও খুব সুন্দর আছে, কিন্তু দুটো চ্যানেলের কাজ তো খুব অসুবিধা হচ্ছে, মানে জায়গা কমে গেছে, জায়গা কম আছে, তাই জন্য হচ্ছে না। আর এডিটিং করতে গেলে না অনেক কিছু জায়গা টায়গা লাগে। তো যাই হোক, স্টোরেজ ফুল হয়ে যায় সব সময়। আর সকালবেলা যেরকম আমি কিছুই ভিডিও করতে পারিনি, যখন ফোনটা আবার ঠিকঠাক করা হলো, সব কিছু ডিলিট টিলিট করে, তখন আর আমার সব কাজ হয়ে গেছে। এবার কাজ ফেলে রেখে তো দাঁড়িয়ে থাকা যায় না না ফোন নিয়ে। তো যাই হোক, তখন দেখবা মিঠু তখন নিম পাতা খাচ্ছিল, ওইটাই তুলে দেখলাম না না হচ্ছে। তারপরে যাই হোক, ও টুকিটাকি কাজ তো কত থাকে, সব কাজ কি আর তোমাদের দেখানো বা শেয়ার করা সম্ভব? আর ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরবো নাকি কাজ করবো, হুটোপাটা করে কাজ করি। তো যাই হোক, খুব খুশির খবর, গতকাল অর্ডার দেওয়া হয়ে গেছে, আর ওটা আসবে মনে হয় সোমবার। তো দেখা যাক, আসার পরে বাবু সেটিং টেটিং সব করে দেবে, তারপরে ওই ফোনটা পাবো। আর এই ফোনটা থাকবে, এটাও আমার কাছেই থাকবে, এটা রূপসা কাজে লাগবে। কারণ ঝপ করে রূপসা যখন চায় না, আমি বসে থাকি না, আমি আমার আর্টের চ্যানেলের কোনো কাজ করতে পারি আর না এই চ্যানেলের। এই চ্যানেলের তো আমি মাঝে মাঝে একটু লং ভিডিও দিই, আর তো সব শর্টেই আমি চ্যানেলটা দাঁড় করিয়ে রাখছি, কারণ আমরা তো পারি না, সময়ও হয় না, আর প্লাস ফোন সাপোর্ট করে না, তোমাদের সব সময় বলেছি। তো অনেক দিন পর তা ওই ওর পাপা বললো ঠিক আছে একটা ফোন কিনেই ফেলি। আর এই ফোনটাও বয়স হয়েছে, কিন্তু এই ফোনটা বয়স হলেও খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে, এমনি সব কাজই হবে। আর অল্প অল্প কাজ, মানে অল্প অল্প ভিডিও রেকর্ড করতে করতে, এডিটিং করতে করতে অনেক জায়গা লেগে যাচ্ছে, জায়গা কম বলে তাই। আর ওটা দেখি, ওটার মনে হয় ক্যামেরার লেন্সটা আরও একটু সুন্দর, যদি পিকচার কোয়ালিটি আরও ভালো হয়। তো দেখি আসুক, আমরাও অধীর আগ্রহে বসে আছি। আর যখন আসবে পারলে আমি লাইভ ভিডিও করে দেবো যদি সুযোগ হয়, আর না হলে না। তো আসলে তো তোমাদের শেয়ার করবোই, এই খুশির খবরটা দেবো বলেই আসলাম। আর আমাদের সবার পুজোর মোটামুটি টুকিটাকি কেনাকাটা হয়ে গেছে। আর কাজের মাসিকে টাকা দিয়ে দিয়েছি, রূপসা যে গাড়িতে যায় সেই ড্রাইভারকেও টাকা দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমি দুটো কুর্তি নিয়েছি, আর কী নেবো, কুর্তিই তো পরি, আমি তো শাড়ি পরতে পারি না। আর রূপসা 4টে টি শার্ট নিয়েছে, আর দুটো ওই যে কি বলে ওটা বেল বক্স প্যান্ট নিয়েছে। ওর যেহেতু এগুলো কাজে লাগবে, কারণ ওর ফ্রক নিলে বা কিছু নিলে না ও আর পরতে পারে না, ওটা ওই বাক্সবন্দিই থেকে যায়। ও তখন আমাকে কাউকে দান করে দিতে হয়, ওর টাইট হয়ে যায় যখন। আর ওর পাপা নিয়েছে, ওর পাপা দুটো টি শার্ট নিল, কারণ শার্ট বানানোর এখন সময় নেই। আর একটা মানে অনেক রিকোয়েস্ট করে একটা প্যান্ট বানাতে দিয়েছে, এখন আমাদের দিলে পুজোর সময় দিতে পারবে না, তা একটাই দিল। আর বাবুর তো বানানো হয়ে গেছে। যাই হোক, এই হলো ব্যাপার। আর পরবো যখন, যদি বৃষ্টি টিষ্টি না হয়, যদি পরি, তখন তো তোমাদের শেয়ার করবোই যতটা পারবো। আর ওইগুলো কী কী কিনেছি সেগুলো দেখানো হয়নি, ঠিক আছে আমি একদিন ওই রকম একটা ভিডিও করব, আগে নতুন ফোনটা আসুক। তার মধ্যে আবার রূপসার পরীক্ষা শুরু হচ্ছে সোমবার থেকে, হাফ ইয়ারলি পরীক্ষা, তো সেটাও একটা চাপের আছে। আর আজকে এত গরম, এত রোদ দিয়েছে না, শরীর খুব খারাপ করছে। দেখো এখানে ইনহেলার নিয়ে বারবার ইনহেলার নিচ্ছি, হ্যাঁ জল খাচ্ছি, এ করছি তা করছি, কিছুতেই শরীর ভালো হচ্ছে না। তো কিন্তু চ্যানেলের কাজ না করলে আজকে দেখো কত রাত হয়ে গেল আমার এই ভিডিওটা সব কিছু শেষ করে। আবার শুধু তো ভিডিও মানে তুলেই তো ছাড়া যায় না, সেটাকে আবার টাইটেল থাম্বনেল দিয়ে এডিটিং করে, মানে আমার চ্যানেলের নাম একটা মানে জায়গায় দিয়ে সে অনেক অনেক সময় লাগে, সেটাকে এডিটিং বলে।
সেটা আবার প্রথমে আপলোড বসাতে হয়, তো তখন ওই অনেক টাইম লেগে যায়, রাত্রির হয়ে যায় অনেক। আর আমার তো এটা হাতে কিছু না, প্রসেসিং চলবে তারপরে। এই যে আমি ভিডিও রেকর্ড করছি, এটা ঝপ করে কিন্তু আমি ছাড়তে পারবো না, সেটা একটা মানে প্রসেসিংয়ের মধ্যেই হবে। তো আমি কিভাবে ওই ভিডিও রেকর্ড করে ভিডিও এডিটিং করি, কোন অ্যাপসের মাধ্যম দিয়ে, সব কিছু একদিন বলবো। কিন্তু আমার তো দুটো চ্যানেলের কাজ, আমি এই চ্যানেলটায় যদি খুব বেশি কথা বলে ফেলি বা খুব বেশি ভিডিও করে ফেলি, ওইটাই কিছু হয় না। আর ওইটা এখন নতুন চ্যানেল, ওটা যদি একটু কাজ না করি তাহলে ওটাও তো আর দাঁড় করাতে পারবো না। দুটো চ্যানেলই দাঁড় করিয়ে রাখতে চাই। আমার এই দুটো চ্যানেলই আছে, এইটা ব্লগিং চ্যানেল আর ওইটা আর্টের চ্যানেল। তো যাই হোক, গল্প করতে বসলে গল্প আর শেষই হয় না। রূপসা ওই সাইডে শুয়ে পড়েছে, ও বললো আজকে আর আমি আর তোমার সাথে আসবো না তোমার কী বলে ভিডিওতে। বললাম ঠিক আছে তুই তাহলে থাক, আর ও সাইডে আছে, তবে গুড নাইটটা ও দূর থেকে জোরে জোরে বলে দেবে, বুঝলে তো, গুড নাইটটা জোরে জোরে বলে দেবে। আর আমার ভীষণ আজ মাথা যন্ত্রণা করছে, শরীর ভালো লাগছে না, তবুও তোমাদের সাথে দেখো কথা হাসি মুখেই কথা বলছি। তো রূপসা এবার তাহলে তুই জোরে জোরেই বলে দে গুড নাইটটা, ও শুনে নেবে সবাই। বলে দে, আমি বলে দিই। তাহলে বন্ধুরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা আর বাড়ালাম না, আর পরে একদিন আমি কি কি কিনেছি সেটা দেখিয়ে দেবো। ভাবি রাস্তায় গিয়ে ভিডিও করবো, কিন্তু আর হয়ে ওঠে না। রূপসা বলে দাও গুড নাইট বলে দাও, আমি গুড নাইট বলে দিচ্ছি।
Bye, good night.
জোরসে বলো, শুনতেই তো পাচ্ছে না।
Bye, good night.
হ্যাঁ তুমি জোরে কথা বলতে পারো, কাঁদার সময় জোরে কাঁদো, আর এখন তুমি আস্তে আস্তে কথা বললে তো শুনতে পাবে না। তাহলে বন্ধুরা বাই, গুড নাইট, জোরসে বলো।
Bye, good night.
<laughs> খুব ভালো।